বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম। ক্লাস, বই আর পড়াশোনার বাইরেও মাদ্রাসার ছোট ভাইদের সঙ্গে কাটালাম একটুখানি দারুণ সময়। হাসি, দৌড়ঝাঁপ আর খেলাধুলার উত্তেজনায় ভরে গেছে পুরো মাঠটা। পড়ার ফাঁকে একটু আনন্দ, আর সে আনন্দ ভাগাভাগি করতে আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের মুহূর্তগুলো শুধু মজার নয়, একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম রাকিব। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আর আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ভালো থাকেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কি তাহলে খেলবি কয়জন তোরা? তোর হুজুর হুজুর কো? হুজুর না থাকলে হবে না, হুজুর লাগবে তো
খেলেন খেলেন, আমাদের খেলান বা
নাকি খেলতে হবে না? সেদিন তো তোরা আমার পকেট ফাঁকা করে দিয়েছিস রে।
জি করবো, আরো আজকেও করবো। জি আপনি কয়টি আনছেন?
করবি?
মামলা তো ফুলে গেল।
পকেট নিয়ে। হ্যাঁ,
আর ফুটবল কোনে ভাইয়া?
ছোট ভাইদের ভিতরে কেউ ছিল বেশি পারদর্শী, কেউ ছিল কম পারদর্শী। তাই নাম লিখে লটারি করে দুইজন দুইজন করে বেছে নিচ্ছি। চলুন ওদের টিমের সাথে পরিচয় করে দিই এবং কি খেলা সেটা দেখে আসি। টিম, তোমাদের নাম কি কি দুজনের?
জি মোহাম্মদ সুমন আর হইলো মোহাম্মদ মমিনুল।
জিতবা তো?
জি।
ঠিক আছে, তোমরা
মোহাম্মদ রিফাত আর মোহাম্মদ জাকারিয়া।
জিতবা?
জি।
কনফিডেন্স ফুল? ঠিক আছে, তোমরা?
জি। মোহাম্মদ মোহাম্মদ জুনাইদ হাসান, মোহাম্মদ হামিদ।
দুটো তো সেই বাট পার মনে হচ্ছে। ওরে বাবা, গেঞ্জির স্টাইলটা। জিতবা? হ্যাঁ জিততে হবে ইনশাল্লাহ, জিতবা। তোমরা
মোহাম্মদ আব্দুল্লাহ আর মোহাম্মদ আসমান।
জিতবা?
জি ইনশাআল্লাহ।
কি মনে হচ্ছে? ইনশাল্লাহ বলে জিতা যায়।
জিতবো আমি, জিতবো না জিতলে আমি মোহাম্মদ আমিনুল মোহাম্মদ বিল্লাহ।
বিল্লাল? বিল্লাল, তোমার যমজ ভাই, একটা করে একটা, তাই তো? সুন্দর। জিতবা? ওকে, তাহলে আজকের খেলার নিয়ম এদেরকে আমি বলে দেবো, দেখি কারা যেতে। শুরু করা যাক নাকি? ওকে, তোমরা কে গেঞ্জি পা খেলার জন্য রেডি? কে পাবে মনে হচ্ছে?
জানি না, মনে হচ্ছে আব্দুল্লাহ পাবে।
তুমি বাবা? আব্দুল্লাহ কোনটা? বাহ, সবার কাছে মনে হচ্ছে এই ছেলে পাবে। তোকে শুরু কর দি। সবাই সবাই ওঠো, সবাই ওঠো, ওঠো, সবাই ওঠো, উঠে পড়ো। ওকে, তাহলে খেলার নিয়ম তো জানো? এই খেলার নিয়ম তো সবাই জানো। আচ্ছা, তাহলে খেলাটা শুরু কর দি নাকি? চলো। আজকের খেলার নিয়ম একটু অন্যরকম। দুইজন দুই দিকে থাকবে, দুইজনের পিঠ সোজাসুজি বল দেওয়া হবে এবং বলটা নিয়ে সামনে দেখতে পাচ্ছেন একটা বালতি, বালতির ভিতরে গিয়ে ফেলতে পারবে। যে টিম ফেলতে পারবে তারাই হবে আজকের বিজয়ী এবং তারাই পাবে গেঞ্জি।
ওকে ওকে ওকে,
তারা পড়ে যাবে, তারা পড়ে যাবে।
দুইবার করি,
ওয়াও, এটা ভালো টিম।
একে দুইবার করে চলাই। হ্যাঁ চলাই চলাই।
এই বালতি নিকটে নিয়ে আয়, এই বালতি নিকটে নিয়ে আয়, এখান থেকে বালতি এখানে নিয়ে আয়। এরা দুইজন ছিল এদের ভিতরে সব থেকে ছোট জুটি, সেজন্য আমি বারবার বলছিলাম যে বালতিটা নিকটে নিয়ে আস, বালতিটা নিকটে নিয়ে আয়। সব থেকে ছোট টিম হওয়ার কারণে এদের ছিল দুইবার চান্স, আর বাকিদের ছিল শুধুমাত্র একবার চান্স। তো দেখি আরেকবার চান্সে কি করে।
যা।
একটা খেলা খেলালাম, কেউ পুরস্কার পেল না। এখন ওই যে ফোপলের কার্যক্রম চলছে, দেখি ফোপলের খেলায় কে পুরস্কার পাই। ইনশাল্লাহ দেখতে থাকুন, বিনোদন। খেলাকে শুরু করবো। খেলার নিয়ম শোনো। খেলার নিয়ম ছিল সাধারণ বেলুন লড়াই। যার বেলুনটা শেষ পর্যন্ত টিকবে সেই পাবে আজকের উইনার এবং সেই পাবে একটা গেঞ্জি। তো চলুন দেখে আসি কে টিকলো এবং কে আজকের উইনার। শেষ, এই দাঁত, দাঁত ফাটিয়ে শেষ, বেরিয়ে দাও, ফাটিয়ে গেলে বেরিয়ে দাও, ফাটিয়ে গেলে বেরিয়ে দাও। আমার ফোনে আছে, পুরস্কার দেবো না, না গেলে বাস, শেষ, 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 বেরিয়ে দাও, ফাটিয়ে গেলে বেরিয়ে দাও, ফাটিয়ে গেলে বেরিয়ে দাও। সমস্যা না, একটু পা পড়ে গেছে পাবে না। ও শেষ, বেরিয়ে দাও, ও শেষ, ফাটিয়ে গেলে বেরিয়ে দাও। দেখি দেখি, থামো থামো, এই দাগ দেখো, দাগ দেখো, দাগ দেখো, শেষ, বেরিয়ে দাও। বারো জনের ভিতরে আর আছে মাত্র দুইজন। এই দুইজনের ভিতরেই একজন পাবে আজকের পুরস্কার, একটা টি শার্ট। আর দুইজন আছে, নাম কি কি জুনায়েদ আর কিটা রিফাত। দেখি, এই সরো, ফাটাবো না,
ওই বিয়ে পাঁচ ভাড়ির পাশে ওই বাইরে বের করে দে।
এই সরো সরো সরো, না না বাইরে বাইরে বাইরে।
ওই।
ওকে, আজকে বলটা খোলো। তাহলে আজকে উইনার কিটা গত, তাহলে আজকের মতো খেলা এই পর্যন্তই, আবার আগামী দিন আসবো।
খেলা খেলা ভাই, আর একটা খেলা খেলাম।
এই কেমন ধরো, দেখা দেখা যাচ্ছে? হুম। Comedy Fun Club এর গেঞ্জি তুলে দিলাম আমি হাতে, ধরো। ওকে, তুমি খুশি তো? ওকে, তুমি হাত তোলা যাক। আজকের গেমগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকিটা আল্লাহ ভরসা, ইনকাম তো নেই, খালি এই অকাজের বিনোদন মারা। তো অবশ্যই আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যদি নিয়মিত কমেন্ট, লাইক, শেয়ার করেন তাহলে আমি আর অনুপ্রাণিত হব যে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো অবশ্যই শেয়ার করে দেশ বিদেশে ছড়িয়ে দিন।